নমস্কার, ইত্যাদি ইত্যাদিতে সবাইকে স্বাগত জানিয়ে আবারও এসেছি একটি নতুন পর্ব নিয়ে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। সকালবেলা ঘুম থেকে ওঠা মাত্রই মনটা বেশ খুশি হয়ে গেল। দেখি ঠাকুমা কয়েকটা শিউলি ফুল আর একটা লাল জবা ফুল আমার টেবিলের ওপর রেখে গেছে। উনি তো খুব সকালে ওঠে, আর আমার গাছে অত সকালবেলা ফুল পাওয়া যায় না, সবাই নিয়ে চলে যায়। তাই জন্য উনি একটু সকাল সকাল এসে নিজের জন্যও নিয়ে যান আর আমার জন্য একটা করে রেখে যান। আর ওদিকে বিছানা পরিষ্কার করে নিয়ে আমি চলে গেলাম রান্নাঘরের উদ্দেশ্যে। রান্নাঘরের কাজ বাজ এবং ঘরের বেশ কিছু কাজ বাজ সেরে আমি বরমশাই বাজারে গেছিলেন, সেখানে দেখলাম আলু আর ফুলকপি নিয়ে এসছে, কিছু শাক আর নিয়ে এসছে কাতলা মাছ। আর আমি ফ্রিজ থেকে কিছু মাছ বের করেছি, মানে লোটে মাছ ছিল আমার, সেটা আমি আগেই উনুনটা পরিষ্কার করে উনুনে ভাত বসিয়ে দিয়েছি, তারপর সবজিগুলো কাটবো। তার আগে দেখুন, কাল কাটা মাত্রই নতুন একটা ডোক গজাতে শুরু করে দিয়েছে। কি যে ভালো লাগছে, একদিনের ভিতরেই এটা হয়েছে, খুব ভালো লাগছে আমার। ঠাকুরদাদার কথাগুলো মনে হয় কাজে দেবে। এই যে দেখুন, আমার গোলাপ গাছেও একটা নতুন কুঁড়ি এসছে। মনটা যতটা খুশি তার থেকে একটু দুঃখও পেয়েছি আমি আজকে, জানেন। দাঁড়ান, আমার বিশাল বড় একটা ক্ষতি হয়ে গেছে। ক্ষতিটা এরমভাবে আমার সাথে হবে আমি বুঝতে পারিনি। এই যে দেখুন, আমার সেই সুন্দরী পুঁইশাক গাছ, যেগুলোকে আমি সবসময় আপনাদের সাথে শেয়ার করি, সেগুলো একটা বিশাল বড় সাইজের গরু মাঝে মাঝেই আমাদের পাড়াতে আসে। সে এসে আমার কি বড় ক্ষতি করে গেছে। তাই জন্য বর আজকে এই সাইডে একটা <clears throat> তারের বেড়া টাইপের ছিল, ওটা লাগিয়ে দিয়েছে। এই যে দেখুন, সব মাথাগুলো কেটে দিয়েছে। আর ওর যে পিটুলি হওয়ার যে ফুলগুলো হয়েছিল সেগুলো বেশ খানিকটা কেটেছে, আর যেগুলো বেঁচে আছে তাদেরকে আমি ওইদিকে একটু সরিয়ে দিয়েছি, যাতে গরু ওর নাগাল না পায়। এই যে এই রাস্তা দিয়ে গরু যায়, আর এই লগলকে পুঁইশাক দেখে ও নিজেকেও সামলাতে পারেনি। ওর আর দোষ দেবো কি বলুন, দোষ মনে হয় আমারই, কারণ বেড়াটা দেওয়া উচিত ছিল আমার। যাই হোক, যা হয়ে গেছে তা তো আর ফিরে পাবো না, আবার নতুন ডোক গজাবে। বাড়ি ফেরার পথে দেখলাম আমার গাছে দুটো বরবটি হয়েছে বড় বেড়ার ভিতরে। আমি অত লক্ষ্য করি না, আজ লক্ষ্য হলো। আমাদের এই সামনেটা পাঁচিল দেওয়া হয়নি এখনও, তাই এগুলো একটু বেড়া টেড়া দিয়ে আটকে রাখা হয়। আমি টুকিটাকি একটু গাছপালা লাগাই। তো উনুনে ভাত রান্না করা ভালোই লাগে, তরকারি ভাত, কিন্তু ওই যে ওর পাশে বসে থাকতে হয়, বারবার আগুন বেরিয়ে আসে। বাচ্চাদের পরীক্ষা হচ্ছে, তাই সেই হয়তো দুবেলাই ওরা পড়তে আসছে। সকালবেলা কিছুজন এসছে, আবার অনেকেই আসেনি, বেশ খানিকজনই আসেনি, কয়েকজন মাত্র এসছে যাদের পরীক্ষা। আর এই যে আমি সবজিপাতি নিয়ে এবার বসে পড়েছি।
একেবারে কেটে কুটে নিয়ে আমি উনুনের পাশে বসবো। আর যে রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব সেটা হলো লইটে মাছের ভর্তা। আপনারা ভাবছেন আমি রোজই কেন ভর্তা খাই? আমার ভীষণ ভালো লাগে ঝাল ঝাল recipe খেতে। শাক যেমন ভালোবাসি, ভর্তাও ভালোবাসি। আসুন দেখে নেওয়া যাক আমি কি কি ব্যবহার করেছি। আমি নিয়েছি আদা, রসুন, টমেটো কুচি আর পেঁয়াজ কুচি, আর নিয়েছি ওই যে লোটে মাছ, আমার ফ্রিজেই ছিল আগে থেকে, সেটাকে আমি একটু বরফ ছাড়িয়ে নিয়েছি। এবার ওই আদা রসুনটাকে বেটে নিয়েছি আমি আলাদা আলাদা করে। আর এবার এই লোটে মাছের ভিতরে একটু হলুদ, সামান্য লবণ আর ওই যে আদা রসুনগুলো আমি একসঙ্গে মেখে নেব বেশ সুন্দর করে। আর শুকনো লঙ্কাগুলোকে আমি পরে ভেজে নেব। এটা মেখে নিয়ে বেশ খানিকক্ষণ রেখে দিলে ভালো হয়। আমি বেশ খানিকক্ষণ রেখেছিলাম, কারণ তার আগে আমার ফুলকপি, আলু আর বড়ি দিয়ে মাছের ঝোল হয়েছিল। এই যে আমি একটা ফ্রাই প্যান নিয়েছি গ্যাসে, ভর্তাটা আমি গ্যাসের উনুনেই বানাচ্ছি, কারণ দেরি হয়ে গেছিলো আমার একটু। আর ফ্রাই প্যানে করলে বেশি ভালো হবে, লেগে যাওয়ার সম্ভাবনাটা কম থাকে, তাই জন্য আমি ফ্রাই প্যান ইউজ করেছি। আর এটাতে দেখুন উল্টে পাল্টে বেশ সুন্দর করে আমি একদম শুকনো শুকনো করে ভেজে নিয়েছি। এটা তেল লাগবে না, এমনি হালকা ফ্রাই প্যানে একটু বুলিয়ে নেওয়ার মতো অল্প একটু তেল দিতে হবে। একদম পোড়া পোড়া করে ভেজে নিয়েছি। এবার যেটা করতে হবে, ওই যে মাছের ভিতরের কাঁটাগুলো খুন্তি দিয়ে আমি সুন্দর করে বের করে নিয়েছি। একদম চাপের বিষয় না, খুব সুন্দর এমনিই নাড়াচাড়া দিলে বেরিয়ে আসবে। আর মাছগুলো কোয়া কোয়া ছেড়ে যাচ্ছে, মানে বুঝতে হবে এটা সেই নাল নাল ভাবটা একদম নেই। আমি বেশ অনেকক্ষণ ধরে ধৈর্য ধরে এটাকে ভাজা ভাজা করে নিয়েছি, একদম হালকা লো ফ্লেমে। এই বড় কাঁটাগুলো ভর্তাতে একটু সমস্যা হতে পারে, কিন্তু ছোট কাঁটাগুলো তো মুখেই লাগে না, মানে একদম খুব সূক্ষ্ম সূক্ষ্ম, তাই ওগুলো আর ছাড়ানোর কোনো প্রয়োজন মনে হয়নি আমার। এই যে আমি সুন্দর করে কাঁটা ছাড়িয়ে একদম শুকনো শুকনো করে নিয়ে নিয়েছি। এবার শুকনো লঙ্কাগুলো যেগুলো আমি ভেজে নিয়েছি ওগুলো লবণের সাথে খুব সুন্দর করে মাখতে হবে, একদম মিহি করে নিতে হবে। তারপর ওই যে পেঁয়াজ কুচি আর টমেটো কুচি দিয়ে আরও একটু সুন্দর করে রগড়ে রগড়ে পেঁয়াজের রসটাকে একটু বের করে নেওয়ার চেষ্টা করব। তারপর আমি দিয়ে দেব সর্ষের তেল। আর এরপর ভালো করে লোটে মাছগুলোর সাথে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে এই অসম্ভব সুস্বাদু ঝাল ঝাল লইট্যা মাছের ভর্তা রেসিপি। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কিন্তু। এর সাথে একটু ধনেপাতা হলে আরও সুন্দর হতো, কিন্তু দুঃখের বিষয় আমার কাছে আজ ধনেপাতা ছিল না।
আপনারা যদি কেউ বানান তাহলে ধনেপাতা দেবেন, আরও বেশি সুন্দর লাগবে, আমি কথা দিচ্ছি। এত ভালো খেতে হয়েছিল, মানে আমি বলে বোঝাতে পারবো না। আমার বরও সে উল্টোপাল্টা জিনিস খায় না, কিন্তু আজ বলল ভীষণ ভালো হয়েছে। আমি একদম প্রথম এটা ট্রাই করলাম, আমার তো ভীষণ ভালো লেগেছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজ তাহলে আসছি, আবার আসবো নতুন একটি পর্ব নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার পর্বগুলো যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। নমস্কার।